আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো বাঁধাকপি ডালের অসাধারণ টেস্টের কাবাব রেসিপি। বলা যেতে পারে মাংস ছাড়াই মাংসের কাবাব। বাড়িতে মাংস না থাকলে এইভাবে যদি কাবাব বানান বাচ্চা থেকে বড় সবাই অবাক হয়ে যাবে। বাঁধাকপির পকোড়া তো এমনি অনেকভাবে খাওয়া হয়, এইভাবে কাবাবের মতো করে পকোড়া বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বাঁধাকপির কাবাব বা পকোড়ার রেসিপিটি। এই রেসিপির জন্য আমি নিচ্ছি এক বাটি মুসুরের ডাল। মুসুরের ডালটা আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। বেশিক্ষণ ডালটা ভিজিয়ে রাখলে ব্লেন্ড করতে বা বেটে নিতে সুবিধা হবে। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখুন ডালটা ভিজে আগের থেকে সাইজে বড় হয়ে গেছে। এবার জল ছড়িয়ে ব্লেন্ড করে নেব। শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এদিকে আমার লাগবে বাঁধাকপি। বাঁধাকপিটা কুচি করে ভালো করে ধুয়ে রেখেছি। এখন ওয়ান টিস্পুন লবণ দিয়ে হাত দিয়ে এভাবে চটকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে দেখবেন বাঁধাকপিটা নরম হয়ে আসছে। লবণ দেওয়ার কারণে বাঁধাকপি থেকে কিছু জল বার হবে। বাঁধাকপিটা এভাবে চটকে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে জল বার করে অন্য একটি পাত্রে রেখে দেব। দেখুন কতগুলো জল বার হয়েছে। সবগুলি চেপে এভাবে জল বার করে নিচ্ছি। এখন ব্লেন্ড করা ডালটা দেখুন এরকম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। ডালটা অবশ্যই জল ছাড়া ব্লেন্ড করে নিতে হবে। এবার এই ব্লেন্ড করা ডালটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো কিছু মশলা। মশলার মধ্যে এক চামচ আদা রসুন পেস্ট, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরার গুঁড়ো, তিন চারটি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, অল্প একটু লবণ। লবণ আগে বাঁধাকপিতে দেওয়া ছিল তাই এখন অল্প দিলাম। আর দিলাম ওয়ান পিঞ্চ বেকিং সোডা। আর দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শেষে দিচ্ছি টু টেবিল স্পুন মতো বেসন। বেসনটা না চাইলে নাও দিতে পারেন। বেসন দিলে এই বাঁধাকপির পাকোড়া বলুন বা কাবাব, যেটা বলুন বেশ ভালো হবে। বেসন দিয়ে মাখানোটা কমপ্লিট করলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে তেলটা গরম করে নেব। তারপর বাঁধাকপির কাবাবটা হাতে এভাবে গোল করে শেপ দিয়ে, তারপর হাতে এরকম চ্যাপটা মতো করে এরকম কাবাবের মতো শেপ দিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। পকোড়া ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবো। একইভাবে সবগুলি গোল এরকম করে শেপ দিয়ে ভেজে নেব।
এক মিনিট পর উল্টে দিয়ে অপর দিকে ভেজে নেব। আবারও এক দেড় মিনিট পর উল্টে দেব। দুদিকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর তুলে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে পাকোড়া একদম ক্রিস্পি হয়। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্লেটের উপর টিস্যু পেপার দিয়ে পাকোড়াগুলো রাখছি, এতে এক্সট্রা তেল টেনে নেবে। দেখুন কত সুন্দর লাগছে। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম মনে হচ্ছে না মাংসের কাবাব। অনেক টেস্টি এই বাঁধাকপির কাবাবটি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন এই মজাদার বাঁধাকপির কাবাব পাকোড়াটি। আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.